সাভারের আশুলিয়া থানার এক নিভৃতে অবস্থিত একটি গ্রাম বাঁশবাড়ী। এই গ্রামে রয়েছে একটি পবিত্র ও রহস্যময় স্থান, যা হাজারো মানুষের বিশ্বাস, ভক্তি আর আশার ঠিকানা। হযরত বদর শাহ কাশ্মীরি ঘোড়াপীর রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। বলা হয় এই মহান ওলিয়ে কেরাম সর্বদা একটি সাদা ঘোড়ায় চড়ে চলাফেরা করতেন। তিনি ছিলেন আধ্যাত্মিক সাধনার এক জ্যোতিষ্ক, আর তার সেই ঘোড়ার গল্প আজও এলাকাবাসীর মুখে মুখে ফেরে। স্থানীয়দের বিশ্বাস, এখনও গভীর রাতে মাজার এলাকায় একটি সাদা ঘোড়া ঘোরাঘুরি করে, যেটিকে অনেকেই ঘোড়াপীরের অলৌকিক ঘোড়া বলে মনে করেন। এই দরবারের একটা বিশেষ বৈশিষ্ট্য হল মাটির ঘোড়া দান। লোকজন বলেন, যে কেউ এখানকার পবিত্র স্থানে মাটির ঘোড়া দিলে আল্লাহর রহমতে তার যে কোনো রোগ থেকে আরোগ্য লাভ হয়। শুধু শারীরিক নয়, মানসিক প্রশান্তিও ফিরে আসে। একজন মা আসেন সন্তানের অসুস্থতা নিয়ে, কেউ আসেন বহু বছরের দাম্পত্য কষ্ট নিয়ে, আবার কেউ ব্যবসা বা মানতের উদ্দেশ্যে। এখানে সবাই আসে আশা নিয়ে। কেউ ফিরে যান চোখে অশ্রু নিয়ে, কেউ যান সুখবরের দোয়া নিয়ে। প্রতি বছর ১ জানুয়ারি থেকে ১৫ই জানুয়ারি পর্যন্ত এই মাজারে পালিত হয় বার্ষিক ওরস। এই সময় দূর দূরান্ত থেকে হাজারো মানুষ এসে ভিড় জমায়। কেউ মিলাদে অংশ নেন, কেউ খাবার বিতরণ করেন, আর কেউ শুধুই শান্তির সন্ধানে আসেন। এখানে রয়েছে একটি বিশাল মঞ্চ, যেখানে দেশের বরেণ্য শিল্পীরা এসে গান করেন। ভক্তিমূলক সঙ্গীত এবং কাওয়ালির মাধ্যমে তারা জাগিয়ে তোলেন আত্মিক প্রশান্তি। এই সঙ্গীত হয়ে ওঠে আত্মার খোরাক। মানুষ এখানে শুধু মাটির ঘোড়া নয়, সোনার, রূপার, এমনকি জীবিত ঘোড়া পর্যন্ত মানত হিসেবে দান করে। কারো রোগ ভালো হলে, কেউ সন্তান পেলে, আবার কেউ ব্যবসায় সফল হলে এই দরবারে ফিরে এসে তাদের মানত পূর্ণ করেন। এখানে রয়েছে পাগলদের জন্য বিশেষ বিশ্রামাগার। কারো কষ্টই যেন উপেক্ষিত না হয়, এমন ব্যবস্থাই রেখেছেন এই দরবারের খাদেমগণ, যারা দিন রাত নিঃস্বার্থভাবে নিয়োজিত থাকেন এই মাজারের সেবায়।
ঘোড়াপীর মাজার শরীফ শুধু একটি ধর্মীয় স্থানই নয়, এটি এক আধ্যাত্মিক নির্ভরতার স্থান, ভক্তি আর ভালোবাসার আশ্রয়, যেখানে মাটির ঘোড়ায় ভর করে উঠে আসে মানুষের বিশ্বাস, দোয়া আর কান্না ভেজা আকুতি।